আবার একটা সেলফি তুলতাম।
না কেন?
জানি না কেন হয় না আমার।
টেলিটকে তো দশ।
না, আমরা দুইজন যাব।
আমার বন্ধু কোন ব্যাটার পিছনে উঠে যাইতেছে।
কতদিন সদস্যতা গাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তার আগে সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কেটেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে জলরাঙ্গা রেস্টুরেন্টে। সেখানে আপনারা কিভাবে যাবেন, এটা কোথায় অবস্থিত আর সেখানে যেতে আপনাদের কত টাকা খরচ হবে সে সব কিছু আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলবো। তো চলুন যাওয়া যাক সামনের দিকটায়। তো আমরা হচ্ছে জলরাঙ্গা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি প্রায়। আরেকটা কথা না বলেই নয়, সেটা হচ্ছে এখানে কিন্তু দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে গল্পকুঠির, আরেকটা হচ্ছে জলরাঙ্গা। সো আমরা এখন যাব হচ্ছে জলরাঙ্গার ভিতরে, আর এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন হয়েছে। তো চলুন যাওয়া যাক ভেতরের দিকটায়। এই রেস্টুরেন্টে কিন্তু একটা সুইমিং পুলও আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে আমি রেস্টুরেন্টের সাইডটা আপনাদেরকে একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে জলরাঙ্গা রেস্টুরেন্টের ভেতরের দিকটা। তো জলরাঙ্গা রেস্টুরেন্টের ভেতরের দিকটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে তারা, বিশেষ করে রাত্রেবেলা এই লাইটিংগুলো খুব বেশি সুন্দর লাগে। তো চলুন যাওয়া যাক সামনের দিকটায়। সামনের দিকটায় গিয়ে দেখি যে তারা আর কি কি করেছে এই রেস্টুরেন্টের ভিতরে। মূলত এই রেস্টুরেন্টটা কিন্তু বাঁশের আর টিনের ছাউনি দিয়ে তৈরি। আর এই রেস্টুরেন্টের নিচে হচ্ছে পানি ছিল আর আশেপাশে ধান ক্ষেত ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টে কিন্তু অনেকগুলো গাছপালাও ছিল, যেটা আমি দেখেছি, যদিও আমি এগুলোর নাম জানি না। তাছাড়া এখানে কিন্তু একটা লাভ পয়েন্টও আছে, কিন্তু সেখানে আমি যাচ্ছি না। সেখানে একটা কাপল বসা ছিল, that's why আমি ভাবলাম যে তাদের প্রাইভেসিটা না নষ্ট করি, সে কারণে যাওয়া হয়নি। আর এই সাইডটাতেও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল এই রেস্টুরেন্টের মধ্যে।
তো
তো আপনারা চাইলে সেখানে হচ্ছে আসতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন আপনাদের ফ্যামিলি বা প্রিয় মানুষের সাথে। আর এই রেস্টুরেন্টগুলো এখন সব জায়গায় দেখা যায়।
কিন্তু
তো এই জলরাঙ্গা ফুড পার্কটা কিন্তু একটু অন্যরকম, এটা কিন্তু একটু কালারফুল, অন্যান্য রেস্টুরেন্টের থেকে একটু সুন্দর করে ডেকোরেট করেছে আর কি। যাই হোক, তারপর আমি চলে গেলাম হচ্ছে জলরাঙ্গা ওয়াটার পার্কে। এই জলরাঙ্গা ওয়াটার পার্কটা কিন্তু রেস্টুরেন্টের একদমই পাশে, আর এটার টিকিট মূল্য ছিল মাত্র একশো টাকা করে। আপনারা যদি কেউ সুইমিং করতে চান তাহলে মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে হচ্ছে সুইমিং পুলে যেতে হবে। এই সুইমিং পুলটা বেশ খোলামেলা ছিল, আশেপাশের দৃশ্যগুলো সুইমিং পুলে থেকে খুব ভালোই এনজয় করা যাবে, যেটা আমার মনে হয়েছে। তবে আমি আজকে আর এখানে সুইমিং করবো না, এখানে অনেক মানুষ ছিল আর কি।
আর এই যে দেখুন রেস্টুরেন্টটা পাশেই আছে, সেটাই দেখাচ্ছিলাম আর কি আপনাদেরকে। আর এখানে অনেক ভাইয়ারা হচ্ছে সুইমিং করছিল, ওনাদের পারমিশন নিয়েই আমি হচ্ছে ভিডিওটা করি।
আর
এখানে কিন্তু অনেক ধরনের দিক নির্দেশনা দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু জৈনা বাজার থেকে একটু ভেতরের দিকটাই পড়েছে। আর এই রেস্টুরেন্টটা আসতে মাওনা থেকে জৈনা বাজার পর্যন্ত বাস ভাড়া পড়েছে জনপ্রতি দশ টাকা করে। আর সেখান থেকে হচ্ছে মানে জৈনা বাজার থেকে এই রেস্টুরেন্টটা আসতে আমাদের রিক্সা ভাড়া পড়েছে মাত্র দশ টাকা করে।
তো
যাই হোক, রেস্টুরেন্টের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা কারা কারা এই রেস্টুরেন্টে এসেছেন সেটাও আমাকে জানাতে পারেন।
দেখেন আমার বন্ধু কোন ব্যাটার পিছনে উঠে যাইতেছে,
তো যাই হোক, রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা একটা ভ্যান দেখতে পাই, তাই আমরা ভাবলাম ভ্যানে করেই আমরা জৈনা বাজার পর্যন্ত যাব।
বেটার ভ্যানে উঠে চলে যাচ্ছে।
তাই আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে ভ্যানে করেই যাচ্ছিলাম জৈনা বাজার পর্যন্ত। আর তার সাথে আমি একটু দুষ্টামি করছিলাম আর কি। আর আশেপাশের মানুষজন আমাদের দিকে এমনভাবে তাকিয়েছিল যে ভ্যানে করে মানুষগুলো যাচ্ছে, কি একটা অবস্থা। যাই হোক, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।